বুকের ঘরে ছিলি রে তুই, ওরে ময়না পাখি, কেমন কইরা চইলা গেলি আমায় দিয়া ফাঁকি। ভাবলি না রে আমার কথা, গেলি রে উড়িয়া, তোর লাগিয়া কান্দি আমি, চাইলি না ফিরিয়া। মানলি না পোষ, মানলি না পোষ, ওরে ময়নাটিয়া, অন্য ঘরে চইলা গেলি আমায় ফাঁকি দিয়া। মানলি না পোষ, মানলি না পোষ, ওরে ময়নাটিয়া, অন্য ঘরে চইলা গেলি আমায় ফাঁকি দিয়া। মানলি না পোষ, মানলি না পোষ, ওরে ময়নাটিয়া, অন্য ঘরে চইলা গেলি আমায় ফাঁকি দিয়া।